আসসালামু আলাইকুম গুরুজি, আমি আজকে আসলাম একটি শ্মশানে। আমি আপনাকে আমি এই যে শ্মশানের চিত্রটা দেখাচ্ছি, এই হলো শ্মশান। আর এই শ্মশানে অনেক হিন্দুরা এই যে লাশটারে তারা যেভাবে এই যে শ্মশানের, এই যে আপনি দেখছেন যে এখানে তারা এখানে সমাধি করছে, এই একটা আর এই একটা। এই যে শ্মশানের এই সমাধির সাইডে আপনি দেখউক্কা, ওই একটা কলসি রাখা আছে। এটা কি কোনো কাজও লাগবো? যদি কিভাবে এটা নিব এবং কি কাজে লাগাইতাম পারমু, এটা আপনি একটু আমারে একটু জানাইবা। এবং এটার সাইডে এই যে আরোটা কলস এখানে গাড়া আছে, যদি এই কলসগুলো কোনো কাজও লাগে শ্মশানের, যে তারা হিন্দুরা এই যে এখানে সমাধি করিয়া, লাশটারে সমাধি করিয়া এই যে নতুন এখানে এই যে এই কলসগুলারে তারা এখানে রাখছে। এই ছোটো ছোটো এই কলসগুলো কোনো কাজও লাগবো নি, লাগলে কীভাবে নিতাম, কোন দিন নিতাম, একটু আমারে আপনি কাইন্ডলি একটু জানাইবা। আর আমি দেখিয়ার যে এখানে এই যে শ্মশান তেনে যে এই লাশের যে মাথা যেটা আছে, সে মাথা নি এখান থেকে নেওয়া যায়, কীভাবে নিতাম হইব, এটা আমি একটু আমারে বলবেন। ধন্যবাদ।